রাতের যে তিন অভ্যাসে কমছে আয়ু। আপনি কি জানেন রাতের এই তিনটি ভুল অভ্যাস আপনার আয়ু কমিয়ে দিচ্ছে? এখানে গবেষণাভিত্তিক তিনটি ভুল অভ্যাসের কথা উল্লেখ করছি, যেগুলো দীর্ঘমেয়াদী স্বাস্থ্য জটিলতার সাথে সম্পৃক্ত। এক, পর্যাপ্ত ঘুমের অভাব। দৈনিক ছয় ঘন্টার কম ঘুম হলে বহু রোগ, বিশেষ করে হার্ট অ্যাটাকের সমস্যা, স্ট্রোক, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। স্লিপ জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, যারা ছয় ঘন্টার কম ঘুমান তাদের অকাল মৃত্যুর ঝুঁকি বাকিদের তুলনায় বারো পার্সেন্ট বেশি। দুই, দেরি করে রাতের খাবার গ্রহণ। রাতে দেরি করে খেলে বিপাকক্রিয়া ভীষণভাবে বাধাগ্রস্ত হয়, ফলে স্থূলতার ঝুঁকি বাড়ে। রাতে দেরিতে খেলে রক্তের শর্করার মাত্রা বেড়ে ওজন বেড়ে যায় এবং হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি পায়, যা অকাল মৃত্যুর অন্যতম কারণ। তিন, অতিরিক্ত screen time. Phone, T V, laptop থেকে নির্গত ব্লু লাইট মেলাটোনিন হরমোনের উৎপাদন কমিয়ে দেয়, ফলে ঘুম ব্যাঘাত ঘটে। গবেষণায় দেখা গেছে, বিছানায় যাওয়ার আগে স্ক্রিন ব্যবহারের ফলে অনিদ্রা, হতাশা ও বিপাকীয় সমস্যা হতে পারে। স্ক্রিনের কারণে কম ঘুম হলে আয়ু কমে যায় এবং রোগের ঝুঁকি বৃদ্ধি পায়।